আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে একটি ভিডিও বা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে মিষ্টি জলপাই, আর জাম আসছে, দেখবেন সাদা জাম, গাছটাতে আবার জাম আসছে মাশাআল্লাহ। তো বড় হলে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু সম্পূর্ণ সাদা জাম এবং মিষ্টি। তো মোটামুটি অসুস্থ, তো তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই ভালো থাকার মাঝেই রেগুলার হতে পারছি না। আর আপনারাও হয়তো বা ভাবছেন যে আমি রেগুলার কেন বা ভিডিও বা ব্লগ কেন দিচ্ছি না। আসলে শরীরটা সায় দেয় না, মন চাইলে অনেক সময় অনেক কিছু সম্ভব হয় না। মাশাআল্লাহ রোজায় তো লেবু ধরেনি আলহামদুলিল্লাহ, তারপরেও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেঁচে আছি, সুস্থ আছি। আর একটু যেহেতু শরীরটা একটু ভালো না, ভাবলাম যে খালি পায়ে একটু হাঁটাহাঁটি করি। সবচাইতে ভালো হতো একটু যদি মাটিতে হাঁটতে পারতাম। আর এখন তো মাটি কোথাও পাওয়া যায় না, মাটিতে হাঁটতে হলে বাহিরে যেতে হবে কোথাও। আর বাহিরে গিয়ে হাঁটাহাঁটি আসলে আমার শরীরটা এখন সায় দেয় না, তাই এই ফ্লোরে বা পাকাতেই হাঁটার চেষ্টা করছি। তারপর একটু হাঁটতে চেষ্টা করি। খুব ইচ্ছা হয় যে অনেক হাঁটাহাঁটি করি, কিন্তু পারি না। আপনারা সবাই আমার জন্য খুব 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 বেশি দোয়া করবেন। আমার খুব প্রিয় গাছগুলো মরে গেছে যাচ্ছে, কারণ আমি গাছে পানি দিতে পারি না। আর আমার শাশুড়ি দেয়, সব গাছে দেয়, কিন্তু আমার এই প্রিয় গাছগুলিতে পানি দেওয়া হয় না, কারণ আমার খেয়াল থাকে না এই উপরের টবগুলোতে। আপনারা দেখেছেন আমি যখন ভিডিও করতাম আমার দুইটা টব একদম ভর্তি পুদিনা পাতা ছিল। আর এই পুদিনা পাতাগুলো পানি না দেওয়ার কারণে এই যে এই অবস্থা। আমি ছাদে আসলেও আসলে খেয়াল করা হয় না। আর আমার বললাম না যে আমার শরীরটা আসলে সায় দেয় না, তাই কিছু করা হয় না। তো এই অবস্থা। আমি আবার পানি দেবো এখান থেকে, ইনশাল্লাহ আবার নতুন চারা গজাবে, কারণ পুদিনা পাতা সহজে মরে না। তো এই হচ্ছে অবস্থা। ছোট্ট একটা বাগান বিলাস, কারণ এটা একটা ডাল লাগানো হয়েছিল এই গাছটার, এই ডালটাই এখন আবার নতুন করে ফুল আসছে। হাঁটতে ভালো লাগতেছে। আর গতকালকে থেকে শরীরটা বেশি খারাপ লাগছে, আলহামদুলিল্লাহ এখন একটু ভালো লাগছে, তাই হাঁটতে বের হলাম। আমি চা বসাইছি, কারণ সন্ধ্যার সময় না দেখবেন যত রোগ আছে, যত অসুস্থতা আছে, যত রাত হবে তত দেখবেন যে সেই রোগটার মনে হয় কি বাড়ছে বেশি মনে হয়। এই কারণে সন্ধ্যার সময় এখন আমি একটু সন্ধ্যার আগে চাটা বসাই দিয়ে আসছি।
যেন খেতে পারি সন্ধ্যার পরপরই। আমার জন্য খুব খুব বেশি দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। পরিবারকে নিয়ে সবাই সুস্থ থাকেন। সুস্থ থাকাটা অনেক বড় নিয়ামত। তো আল্লাহর দুনিয়ায় সব কিছুই নিয়ামত। দেখেন আমার প্রিয় এলোভেরা গাছ কি অবস্থা। আসলে যার যার জিনিস তার তার যত্ন। দেখেন আমার শাশুড়ির হচ্ছে পান গাছ, তার পান গাছগুলো খুব যত্নে রাখছে, আসলে মুরব্বীদের যেমন হয়। আর আমার যে প্রিয় গাছগুলো যেগুলো আমার প্রয়োজনীয় সেই গাছগুলো এই অবস্থা। আসলে এগুলো নিয়ে খেয়াল করে না, মনে করে পানি দেওয়া লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আকাশটা খুব সুন্দর লাগছে। আর এই সুন্দর আকাশের একটা ছবি তুলে নিলাম আমি। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।